হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog-এ স্বাগত। তো সকাল সকাল আমরা চলে এসেছি। এই দেখো মা কি করছে। আর এটা হচ্ছে গিয়ে আমাদের সামনেই কুরবানি, মানে eid, তোমরা তো জানোই। তো চালের গুঁড়ি, এটা আটা বলি যেটা আমরা, তো ওটা রাতে ভিজিয়ে দিয়েছিল মা চালটা। এখন সকালবেলা বাবা সেটাকে মেশিন থেকে নিয়ে এসছে, মানে চালের গুঁড়ি করে নিয়ে এসছে আর কি। সেটাই চালা হচ্ছিল আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। আর এই যে আমাদের লঙ্কাগুলো, এগুলো হচ্ছে আমাদের জমির লঙ্কা। কিন্তু কি করব বলো, সিঁড়ির মধ্যে মেলে রেখেছি। বৃষ্টি এতটাই যে বাইরে মেলতে পারছি না, মানে ছাদে হ্যাঁ তৎক্ষণাৎ বৃষ্টি চলে আসে, একটু একটু আর পচে যাওয়ার সন্দেহ থাকে। তার জন্য মা ওটাকে বস্তার মধ্যে না রেখে ওটা মেলে রেখেছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের রসুনগুলো, রসুনগুলো বাবা কতটা শৌখিন হলে এভাবে করতে পারে বলো। বাবা এগুলো রসুনগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে সুন্দর মতো করে রেখে দিয়েছে ওপরে সিঁড়ির মধ্যে। আর দেখো বাবার কাণ্ড, এই যে ভুট্টাগুলো আমাদের জমির, কিছু ভুট্টা এখানে সংগ্রহ করে রেখেছে, যার কারণে যেটা হলো ভাইয়ের জন্যই রেখেছে। কি সুন্দরভাবে, তাই না? তোমরা কে কে রাখো এরকম অবশ্যই কমেন্টে জানিও। আমার বাবার কাজ অনেক সুন্দর, আমি কি বলবো, নিজের বাবা বলে বলছি না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে। আর দেখেও কি ভালো লাগে বলো, শৌখিনতা অনেকটাই। আর এই যে মা আটাগুলো চাল ছিল, যেটা হচ্ছে গুটি গুটি থাকে তো ওগুলো চেলে বের করে দিতে হয়। আর ওইগুলো সমেত যদি দাও তো কেমন যেন আটাটা গুটি গুটি হয়ে যায়, ভালো লাগে না। তার জন্য মা ওদের ব্যবস্থা করছিল। আর দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা ঠান্ডাই ছিল, যদিও আমি বলছিলাম যে আটাগুলোর কি অবস্থা হবে, খারাপ হয়ে যাবে নাকি, কিন্তু না, একটুখানি রোদ বেরিয়েছিল। তো এই যে আমাদের ছাদের যে পাশটাতেই আম গাছ তোমাদেরকে বলেছিলাম, তো এই যে আমগুলো দেখতে পাচ্ছ ভীষণই মজাদার আম, কাঁচা মিঠে আম বলতে গেলে। আর এই যে আমটার আকৃতিটা একটু আলাদা, তাই তোমাদেরকে জুম করে দেখিয়ে দিলাম। তো এই যে আমগুলো বেশ অনেকটাই আম ধরেছে, কিন্তু ছাদের এ পাশটাতে আম নেই, খেয়ে দিয়ে শেষ, কিন্তু ভেতরে অনেকটাই আছে আমগুলো, নাগালের বাইরে আমার আর কি। তো আর এই তো আমাদের কুরবানি চলে আসছে, যার জন্য রুটি করতে হবে, সাদা রুটি তোমরা তো জানোই। কিন্তু আমাদের বাড়িতে আটা ছিল না, যার জন্য মা বাবাকে বলেছিল, কিন্তু বাবা করে এনে দিয়েছে। এটাই ভালো লাগে যে বললে তাড়াতাড়ি কাজটা করে দেয়। আর এই যে আমাদের বাইরের পরিবেশটা, আমাদের গ্রাম ছোট্ট মোটো একটা গ্রাম বলতে গেলে, ভীষণই সুন্দর। এটা হচ্ছে আমাদের ছাদ থেকে দেখা যায় এমনটা। তো এইসব করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। তারপর মা প্রায় নিচে নেমে আসলো 11:30 নাগাদ। তখন মা এসে ইঁচড় কাটছিল, কারণ আজকে ইঁচড় রান্না হবে, ইঁচড় ডাল আলু সেদ্ধ এসবই হবে, তারই ব্যবস্থা করছিল। এই যে ইঁচড়গুলো কাটছিল মা। তো আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কার কার ইঁচড় খেতে ভালো লাগে অবশ্যই জানিও। অনেকেই অনেক রকমই ইঁচড় রান্না করে, ইঁচড় চিংড়ি, ইঁচড় চিকেন, যাই হোক, কিন্তু আমরা শুধু ইঁচড় ভাজা করি। টাটা সবাইকে।